এই জগতে আমরা সকলেই সুখের অন্বেষণ করছি, অমৃত লাভ করার জন্য চেষ্টা করছি। এই অমৃত লাভ কি করে হবে আমরা জানি না। তাই ভগবান এই প্রভুপাদকে পাঠালেন। প্রভুপাদ এসে এই অমৃত এক ভান্ডার নিয়ে সারা বিশ্বে প্রতিষ্ঠিত করলেন। আর এই প্রভুপাদের এই অমৃত বাণী সারা বিশ্ব জুড়ে আন্দোলন চলছে। এতে অনেক লোক ঈর্ষান্বিত হয়ে কিছু বলছেন, কিন্তু তাতে কোনো যায় আসে না। কারণ এই সুবর্ণ যুগ আগামী 10,000 বছর ধরে চলবে। তাই এই অমৃত কিছু লোকের কথায়, অমৃত পাঁচটা জায়গায় তারা মনে করে, কিছু ব্যক্তি মনে করে পাঁচটা জায়গায় এই অমৃত পাওয়া যায়। কোন কোন পাঁচটা জায়গায় পাওয়া যায়? এখানে বলছেন অবধৌ। অবধৌ মানে সমুদ্র। সমুদ্র মন্থন করে অমৃত পাওয়া গিয়েছিল। তারপরে বলছে বিধৌ। বিধৌ মানে হচ্ছে চন্দ্র। চন্দ্রতে অমৃত পাওয়া যায়। চন্দ্র লোকের মানুষেরা সমরস পান করে, সেটা অমৃত তুল্য, সেখানে পাওয়া যায়। আর কি, কামী পুরুষরা বলছেন বধূ মুখে, নববধূর মুখে অমৃত পাওয়া যায়। তারপরে বলছেন ফণিনাম। ফণিনাম মানে সাপের মুখে পাওয়া যায়। আর স্বর্গে এই পাঁচটা জায়গায় অমৃত পাওয়া যায়, কিছু লোকের কথা। তো এটা সম্পূর্ণ ভুল সিদ্ধান্ত দিয়েছেন। যদি স্বর্গে অমৃত পাওয়া যায় না, অবধৌ যদি সমুদ্রে পাওয়া যায় অমৃত, তাহলে সমুদ্রের জল তো মিষ্টি থাকতো, খাওয়াই যায় না, এত কড়া লবণ। বোঝা যাচ্ছে অমৃত সাগরে নেই। এই সাগরে এখানে ভগবান সহস্র বাহু থেকে ক্ষত্রিয়ের জন্ম সৃষ্টি করেছেন। তো ভগবান দেখুন প্রতি মুহূর্তে এই যে সমুদ্র মন্থন লীলায় কতবার অবতার হয়েছেন। তিনি কূর্মরূপে ধারণ করেছেন মন্দর পর্বত, মহেন্দ্র রূপে তিনি সেখানে রয়েছেন। তিনি সহস্র বাহু রূপে মন্দর পর্বতকে কন্ট্রোল করছেন, বাসুকীনাথ রূপে সেটা মন্থন হচ্ছে এবং তিনি অমৃত যখন প্রাপ্ত হলেন, মোহিনী রূপ নিয়েছেন, তো ভগবান ভক্তকে রক্ষা করার জন্য উদ্বিগ্ন। এই জন্য ভগবান সেটাই গীতায় বলছেন, অপিচেতসু দুরাচার ভজন্তে মাম অনন্য বাক সাধুরেব সম্মন্তব্য সম্যক ব্যবহিত ক্ষিপ্রম ভবতি ধর্মাত্মা সচচ্ছন্তি নিগচ্ছন্তি কুন্তেয় প্রতি জানো হি নমে ভক্ত প্রণশ্যতি। এই জন্য ভগবান তিনি ভক্তকে রক্ষা করেন। আমরাও যদি কোনো বিপদে পড়ি, যে কোনো ব্যক্তি, সেটা আমাদের ভক্ত না, ভক্ত অভক্ত যে কেউর জন্য ভগবান উদ্বিগ্ন থাকেন উদ্ধার করার জন্য। কোনো বিপদে পড়েছেন, আপনি প্রার্থনা করুন, আর সেই প্রার্থনা করলে আপনি ভগবান কাউকে পাঠিয়ে দিবে, প্রেরণা দিয়ে যাও ওই লোকটাকে এটা করো, উদ্ধার করেন। উদাহরণস্বরূপ আমরা জানতে পারি, তো একটা পায়রা তিনি আহার করে এসে গাছের ডালে বিশ্রাম নিচ্ছিলেন। তো উপরে একটা বাজ পাখি টার্গেট করেছে পায়রাটাকে, আর নিচে একটা শিকারী ধনুর্বাণ নিয়ে বাণ ঠিক করেছেন। তো দুটাই বিপদ, নিচে গেলে তো বাণ মারবে। তখন তার পূর্ব স্মৃতি অনুসারে ভগবানকে ডাকছেন, হে ভগবান, তুমি আমার একমাত্র আশ্রয়, তুমি আমাকে রক্ষা করো, আমি তো এদের কোনোভাবে উড়ে উড়ে গেলে বাস ধরবে। তো তখন ভগবান একটা সাপ পাঠিয়ে দিলেন, ওই শিকারীর পায়ে গিয়ে সবল দিলেন। আর যখন শিকারীর পায়ে ছোবল দিয়েছেন, তীরটা বেরিয়ে গিয়ে বাজ পাখিকে লেগে গেছে, পায়রা উদ্ধার হয়ে গেছে। তো ভগবান ভক্তকে কি করে রক্ষা করেন প্রার্থনা করলে? আমরা মনে করি রক্ষা করে না ভগবান, কিন্তু আমরা হৃদয়টা নির্মল নেই, তাই দেখতে পাই না। প্রহ্লাদ কত জ্বালায়িত হচ্ছিলেন, কিন্তু প্রহ্লাদ কখনো বিচলিত হননি, মীরাবাই কখনো বিচলিত হননি। জানে প্রভু, তিনি আরো ভগবানের প্রতি ভক্তি তাদের বৃদ্ধি পাচ্ছে। ঠিক এইরকমই সমুদ্রে তো থাকে না, তাহলে সমুদ্রের জল মিষ্টি হতো। তারপরে কি চন্দ্র, চন্দ্রে যদি সমরস পান করে অমৃত হতো, তাহলে চন্দ্রে পূর্ণচন্দ্র বড় ছোট রয়েছে, যেখানে ক্ষয় প্রাপ্ত হয় সেখানে অমৃত থাকে না। অমৃত মানে নিত্য, কখনো অমৃতের শেষ হয় না, ওটা নিত্য থাকবে, সেখানে অন্ধকার থাকবে না কোনো কিছু। অমৃত মানে সবসময় নিত্য, অমরত্ব, এই জন্য অমৃত। তাহলে চন্দ্রলোকেও থাকে না।